আজকে 7%, 1951-তে 85%-এর হিন্দু পশ্চিমবঙ্গ, আজকে 7%, 62% হিন্দু। আমরা যদি জোট না বাঁধি, আমরা যদি এক না থাকি, তাহলে আমরা আগামী দিনে দীপু চন্দ্র দাসের মতো, রতন মজুমদারের মতো আমাদেরও পরিণতি হবে। আস্থা রাখুন প্রধানমন্ত্রীর উপরে। একমাত্র স্বাধীনতার পরে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী কেউ যায়নি ঠাকুরের জন্মস্থান ওড়াকান্দিতে। নরেন্দ্র মোদীজি গেছেন, প্রণাম করে এসেছেন পুণ্যভূমিতে গিয়ে। প্রতি বছর বারোয়ারি মেলায় কেন্দ্র থেকে মন্ত্রীরা আসেন। আপনারা সবাই সুরক্ষিত নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রীত্বে। 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের বৈধ সরকারকে জামাতিরা সরিয়ে দখল করল। আবার হিন্দুদের উপর অত্যাচার, আবার আপনারা আরেকবার দেশ ছাড়লেন। আজকে তাদেরকে মমতা ব্যানার্জির পুলিশ ধরে ধরে জেলে পুরেছে। বনগাঁ জেলে বাংলাদেশ থেকে আসা হিন্দু আছে হ্যাঁ কি না বলুন? রানাঘাটের জেলে আছে হ্যাঁ কি না বলুন? কৃষ্ণনগরের জেলে আছে হ্যাঁ কি না বলুন? Raiganj এ 85 বছরের বৃদ্ধা মা মতুয়া মাকে 2 বছরের জেল দিয়ে মমতার পুলিশ। হিন্দু এরা রোহিঙ্গাদের দেখতে পায় না, বাংলাদেশি মুসলিম অবৈধ অনুপ্রবেশকারীকে খুঁজে পায় না, এরা হিন্দুদের মতুয়াদের খুঁজে পায়। মোদিজির কানে গেল যে বিপদে পড়ে আসা হিন্দুদের অত্যাচার করছে পশ্চিমবঙ্গ পুলিশ। তিনি গেজেট বার করলেন। এই গেজেট দেখুন, ডিসেম্বর মাসের এই গেজেট আপনারা দেখুন, সেপ্টেম্বর মাসের 2 তারিখের গেজেট 2025। দেখুন, আগে ছিল 31/12/2014, আর এই গেজেটে ভারত সরকার বলল 31/12/2025 পর্যন্ত, 24 পর্যন্ত যারা এসেছেন প্রাণ বাঁচাতে হিন্দু, তাদের কোন পুলিশ গিয়ে বিরক্ত করতে পারবে না। এর নাম নরেন্দ্র মোদী।
হিন্দুস্তানে হিন্দুরা থাকবে, কেউ তাদের টাচ করতে পারবে না। তাই ভরসা রাখুন, এসআইআর এ আপনাদের যাদেরকে নোটিশ করবে উপস্থিত হবেন, 85 বছরের ঊর্ধ্বরা যাবেন না, বাড়িতে আসবে। এসআইআর এ যারা প্রতিবন্ধী, অক্ষম, অসুস্থ, তাদের বাড়িতে এসে হিয়ারিং হবে। আমি একটা কাজের কথা বলে শেষ করব। আপনার নাম যদি ইআরও কাটে, আমি অশোক কীর্তনিয়ার কাছে ফরম্যাট পাঠাবো, ডিওর কাছে আবেদন করবেন। ডিওর আপিলে আপনার নাম যদি বাতিল করে, আপনি সিওর কাছে আপিল করবেন। ডিও পর্যন্ত অশোক কীর্তনিয়া, প্রদীপ বিশ্বাস, বিপদ ভঞ্জন বিশ্বাসরা দেখে নেবে। ডিও যদি আবেদন বাতিল করে, সিও অফিসে যে আবেদন করবেন তার আপিলের বিষয়ে দায়িত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, হিন্দুর কেশাগ্র স্পর্শ করতে কেউ পারবে না। মতুয়া সমাজ ঐক্যবদ্ধ থাকবেন। যারা মা কালীকে পুলিশের প্রিজন ভ্যানে তোলে, যারা সরস্বতী মূর্তি ভাঙে, যারা জোর করে পুলিশ জুতো পরে অ্যালসেশিয়ান কুকুর নিয়ে ঠাকুর বাড়িতে মন্দিরে ঢোকার চেষ্টা করে, তারা মতুয়া রীতিনীতি, সনাতন রীতিনীতি জানে না। তাই যতই করো হামলা শান্তনু ঠাকুরের বাড়িতে, যতই করো রাজনীতি, মতুয়া সমাজ যদি ঐক্যবদ্ধ থাকে, এই ধ্বজ উপরে উঠবে। জয় হরিবল মন্ত্রে চারিদিকে। এমন সরকার আনুন আগামী দিনে যারা মতুয়া স্বার্থে কাজ করবে, পরম পূর্ণ ব্রহ্ম ঠাকুরের দেখানো পথে সবাইকে শিক্ষিত করবে, শিক্ষিত হওয়ার পরে চাকরি করবে, বারুণী মেলাকে রাজ্যের জাতীয় মেলা ঘোষণা করবে, এমন সরকার আনুন। ইমাম মুয়াজ্জিন ভাতা নয়, গোসাই দলপতিরা যাতে ভাতা পায় এমন সরকার আনবেন আমার মতুয়া সমাজ। জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল, জয় হরিবল। অনেক বেলা হয়ে গেছে, অনেক দূর থেকে আসছি। আজকে 7ই জানুয়ারি নন্দীগ্রামে 3 জনকে খুন করেছিল, নেতাই গ্রামে 9 জনকে খুন করেছিল। আমাকে সকালে মালা দিয়ে আসতে হয়।
আমি দেরি করেছি, ত্রুটি স্বীকার করি। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, সেবার সুযোগ দেবেন। আবার হরিবল বলে সকলকে নমস্কার জানিয়ে, প্রণাম জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ ভাই। আজকের এই মধ্য ধর্ম মহাসভার পক্ষ থেকে সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়কে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। শুধু যে যেখানে আছেন দুটো হাত উঁচু করে আরেকবার ধরে ওনাকে সঙ্গে জানাবো। জয় জয় শান্তি হরি প্রেমানন্দ, একবার হরি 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 বলবেন, হরি বল হরি বল হরি বল। এটাই ওনার যোগ্য পাওনা। আমরা মতুয়ার সমাজ সেই।
এই মুহূর্তে নজর রাখবো ইটাহারের দিকে। তপনের কর্মসূচি প্রায় শেষ। তপনের কর্মসূচি শেষ করে বালুরঘাটে এসে হেলিকপ্টারে ইতিমধ্যেই ইটাহারে পৌঁছে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইটাহারে একেবারে সাজো সাজো রব। শেষ মুহূর্তের প্রস্তুতি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তর দিনাজপুর জেলার ইটাহারে আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ইটাহারে এই দলীয় কর্মসূচিকে কেন্দ্র করে আপনারা দেখছেন ইটাহারের যে চৌরাস্তা মোড় পর্যন্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে রোড শো কর্মসূচির আয়োজন করা হয়েছে, ইতিমধ্যেই সেই রোড শোকে কেন্দ্র করে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনার ছবি একটা লক্ষ্য করা যাচ্ছে। যারা তৃণমূল কর্মী সমর্থক রয়েছেন তারা বিভিন্ন এলাকা থেকে দলে দলে এই মুহূর্তে ইটাহারমুখী, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। অর্থাৎ ইটাহারে হাই স্কুল ময়দানে আর কিছু সময়ের মধ্যেই পৌঁছে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ইটাহার হাই স্কুল ময়দানের উদ্দেশ্যে তৃণমূলের হাজারো হাজারো কর্মী সমর্থক তারা কেউ পায়ে হেঁটে কেউ বা গাড়িতে করে পৌঁছানো শুরু করেছেন। আপনারা দেখছেন তৃণমূলের ছাত্র যুবর কর্মী সমর্থকেরা এই মুহূর্তে পৌঁছে যাচ্ছেন ইটাহারের উদ্দেশ্যে, সেই ছবি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আমরা সরাসরি এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধির সাথে। সকাল থেকে ইটাহারে রয়েছেন rctv সংবাদের প্রতিনিধিরা, দিবাকর সাহা রয়েছেন, বিপ্লব চাকি রয়েছেন ইটাহার থেকে। এই মুহূর্তে সরাসরি আমরা যোগাযোগ করেছি বিপ্লব দার সাথে। বিপ্লব চাকি এই মুহূর্তে রয়েছেন ইটাহারে। বিপ্লব দা, তোমার কাছ থেকে জানতে চাইবো আর কিছু সময়ের মধ্যেই ইটাহারে সেই হাই স্কুল ময়দানের গ্রাউন্ডে পৌঁছে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তপনের কর্মসূচি প্রায় শেষ করে পৌঁছচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি ছবি এই মুহূর্তে উত্তর দিনাজপুর জেলার ইটাহারে, বিপ্লব দা?
তুমি দেখো, এই মুহূর্তে চরম উচ্ছ্বাস তৃণমূল কর্মীদের মধ্যে, হাজারো হাজারো রাস্তা জুড়ে তৃণমূলের কর্মীরা গাড়ি করে বাজনা বাটি নিয়ে মিছিল করে, সব গাড়ি হুড়ে করে একদম ইটাহারে এসে পৌঁছে গেছে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে ইটাহার হাই স্কুল মাঠে হেলিপ্যাডে নামবে। তবে সাধারণ মানুষের মধ্যে খুব উৎসাহ। ইতিমধ্যে জেলার বিধায়ক, মন্ত্রী গোলাম রব্বানী সহ অনেক নেতা মন্ত্রীরা ইটাহারে পৌঁছে গেছে। বিধায়ক মোশাররফ হোসেনও আছে, তদারকি চলছে। মানুষ এখন তাকিয়ে খালি কখন অভিষেক বন্দ্যোপাধ্যায় নামবে আর কি বার্তা দিবে। হাজার হাজার মানুষ রাস্তা জুড়ে খালি একবার তার বার্তা শোনা ও দেখার জন্য। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কনভেনার যে গাড়িতে চড়ে হাঁটবেন সেই গাড়িও রেডি আছে, খালি অপেক্ষা, খালি অভিষেক বন্দ্যোপাধ্যায় নামান। তুহিন।
একেবারেই অসংখ্য ধন্যবাদ বিপ্লব দার সঙ্গে থাকার জন্য। অর্থাৎ এই মুহূর্তে যেটা বোঝা যাচ্ছে, আর কিছু সময়ের মধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় পৌঁছে যাবেন তিনি ইটাহারে। আমরা আবারও নজর রাখবো তপনের কর্মসূচির দিকে। তপনে যেই কর্মসূচিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে গিয়েছেন, আমরা দেখাবো আপনাদের সরাসরি। দক্ষিণ দিনাজপুর জেলার তপনের কর্মসূচিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখান থেকে তিনি পৌঁছে যাবেন ইটাহার। অর্থাৎ জোড়া কর্মসূচি আজ রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তপনের কর্মসূচির দিকে আমাদের এই মুহূর্তে নজর থাকবে।
কিন্তু এই দীর্ঘ 7 মাস কি কষ্ট করেছি আর কি না কষ্ট পেয়েছি, এটা একমাত্র আমরা জানি। আর যে কি খেয়েছে বাড়িতে এই 7 মাস, কি করেছে কি নিয়েছে, সেই এই উপভোগটা তো বাড়ি তারা কষ্ট করেছে। কিন্তু এই যে 7 মাস ধরে যে জেল খাটলাম, জেল খাটার পরে এই যে আজ বের হয়ে আসলাম, সব কিছু অবদান আমাদের তৃণমূল কংগ্রেস পার্টি, আমাদের অভিষেক স্যার এবং যা কিছু সব কিছু এই যে অবদান, এই অবদান তো ভোলা যাবে না জীবনে। এই অবদান যাই ভুলবে তাই তো অমানুষ, কিন্তু এই অবদানের মতো আর কাজ নাই। আর এই যে বাড়িতে ফিরে বাড়ি বউ বাচ্চা এদের মুখের হাসি দেখে নিজেকেও তো ভালো লাগছে, নিজেও হাসি পাচ্ছি, কিন্তু এর চেয়ে আর আনন্দ পাওয়ার জিনিস আর নাই। তার জন্য আমি এই তৃণমূল কংগ্রেস পার্টি এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক স্যারকে অসংখ্য ধন্যবাদ, এবং তিনাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞতা থাকব।
ইনি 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 বলুক, তারপর আপনি প্রশ্ন করবেন। গৌতম ভাই তুমি বলো।
হ্যালো, আমি মহারাষ্ট্রে কাজ করতে গেছিলাম। ওখানে যায় জবরদস্তি করে আমাদেরকে জেলে পাঠায় দেয়। তো তারপর জেলে পাঠায় দেওয়ার পর আমি বাড়িতে ওই পুলিশের মোবাইল থেকে ফোন করে দিলাম যে আমি তো আর পারছি না, তো সংবাদটা অবশ্যই অবশ্যই জানাবা পুলক চক্রবর্তীকে, সে কি আমাকে কিছুই করে হোক যেন বের করে।
বলো বলো, তুমি বলো।
তো আর আমি ফের একজন বিজেপির কর্মীও ছিলাম, সে হিসাবেও আমার কাজটা হয়নি। এবং আমার ওয়াইফ সুকান্ত মজুমদারের কাছেও গেছে, ওখানে যায় কোনো কাজই হয়নি। আমাকে আমার ওয়াইফকে বলছে যে ও তো জেলে চলে গেছে, ও আপনা আপনি বের হয়ে চলে আসবে মেয়াদ শেষ হয়ে গেলে। তারপর কি বলছিল সুকান্ত মজুমদার তোমাকে?
সুকান্ত মজুমদার বলছিল যে কাজ হচ্ছে এটুকুই বলছিল। তারপর আর কোনো 3 মাস তো কোনো খোঁজ খোঁজ নেই। তারপরে ও বলছিল আপনি আপনি জেল থেকে ছেড়ে দিবে মেয়াদ শেষ হয়ে গেলে।
তারপর আমি দেখলাম তিন মাস পার হয়ে গেল। তারপর 3 মাস পার হয়ে যাওয়ার পর আমার কোনো খোঁজ খবর নাই। তারপরে 3 মাস পার হয়ে যাওয়ার পর আমার মামু পুলক চক্রবর্তী এ ফের যোগাযোগ করে গোপেন সরকারের কাছে। গোপেন সরকার ফের অমরেশদার কাছে ফোন টোন করে এবং মমতা ব্যানার্জি প্লাস অভিষেক স্যার আমাদেরকে জেল থেকে সরানোর ব্যবস্থা করে।
আজকে সুকান্ত মজুমদার একটা পোস্ট করে দাবি করেছেন যে আপনি ওখানকার বুথ সভাপতি ছিলেন না, তাই কি?
আমি ছিলাম 2019-এ ছিলাম।
ঠিক আছে। এবং আরো একটা দাবি উনি ওই পোস্টে করেছেন যে আপনার স্ত্রী যে ওনার কাছে গিয়েছিলেন এবং সাহায্য যে পাচ্ছেন না, সেই আপডেটটা ওনার কাছে ছিল না, মানে ওনাকে আর জানানো হয়নি যে আপনারা সাহায্য পাচ্ছেন না, তাই কি?
হ্যাঁ, আমরা তো বিজেপির থেকে কোনো সাহায্য পাইনি তো। যা সাহায্য করেছে আমাদেরকে তৃণমূল তরফ থেকে সাহায্য করেছে এবং তৃণমূল তরফ থেকে আমাদেরকে বাড়ির ব্যবস্থা, খাওয়া দাওয়া যত আছে সব কিছু দিয়েছে বাড়িতে। প্লাস বিজেপির থেকে কোনো দিন আমার বাড়িতে যায়ও নি বা আমার সম্পর্কে কোনো দিন আলাপ আলোচনাও করেনি, কোনো খাবার খাদ্যও দেয়নি এই পর্যন্ত।
আমি বলছি, দেখুন।